নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিসের কমিশন পক্ষ থেকে কিন্তু একটি নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত করেছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, Public Service Commission West Bengal indicative advertisement number 12/2024। এটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন 2024, ঠিক আছে। তো আপনাদের এর আগে বিজ্ঞপ্তি বেরিয়েছিল 2023 সালে, তো এটা কিন্তু 2024 সালের বিজ্ঞপ্তি এখানে শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এটা কিন্তু জানুয়ারি মাসে ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ওবিসির কেস যে চলছে সেটা মানে সমাধান হয়ে গেলে এটির কিন্তু পুরো ফুল বিজ্ঞপ্তি বের হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কী বলা রয়েছে, the Public Service Commission West Bengal will held the clerkship examination 2024 on the results of which recruitment will be made to certain post under Government of West Bengal, ঠিক আছে। তো আপনাদের ফুল বিজ্ঞপ্তিতে কী কী ডিটেলস থাকবে দেখতে পাচ্ছেন, age limit, qualification, scale of pay, ঠিক আছে, আবেদন ফি, আবার আবেদন ফিটি আপনাদের মানে অনলাইনের মাধ্যমে করতে হবে, ঠিক আছে। তারপর সিলেবাস সম্বন্ধে থাকবে, সমস্ত কিছু কিন্তু থাকবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন, বা যখনই ফুল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমি ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন কিন্তু বন্ধুরা, আজকেই প্রকাশিত হয়েছে 23 ডিসেম্বর 2024, ঠিক আছে। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়া ছিল। ফুল বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের ভিডিও করে অবশ্যই জানিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো চাকরির আপডেট নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।